বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব আরজিকর ম্যাটার নিয়ে। এবার রাজ্য মুখ থুবড়ে পড়েছে, মানে চিকিৎসকদের আন্দোলন আটকাতে গিয়ে উল্টো রাজ্য মুখ থুবড়ে পড়েছেন, মানে আলটিমেটলি কিন্তু আমাদের দিদি। বুঝতে পারছেন বন্ধুরা? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে কেন রাজ্য এবার মুখ থুবড়ে পড়লো আরজিকর নিয়ে। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এবার সিবিআইয়ের উপর আঙুল তুলে বলা হচ্ছে যে বিজেপি আর তৃণমূলের পুরো সেটিং, মানে বুঝতে পারছেন? আর কে বলেছে, কেন বলেছেন, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমে আপনাদেরকে বলি যে অনেকে বলছেন যে কবে বিচার হবে, কবে বিচার হবে। আপনাদেরকে বারবার বলছি, প্রত্যেকটা ভিডিওতেই এই কথাটা মেনশন করছি যে একটু সময় লাগবে, ধৈর্য রাখতে হবে, অপেক্ষা করতে হবে যে বিচার হবে। এটা কোনো মানে হুট করে চাইলাম আজকে বিচার, আজকেই চাইলাম যে রায় হোক, রায় হয়ে যাবে, তা নয়। এখানে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, সময় লাগবে বন্ধুরা, কিন্তু বিচার আমরা ডেফিনেটলি পাবো, জাস্টিস অবশ্যই আমরা পাবো। এবার আপনাদেরকে মুদ্রা কোথায় নিয়ে যাই যে রাজ্য কেন মুখ থুবড়ে পড়লো, বিশাল বড় ধাক্কা পেয়েছে রাজ্য, আলটিমেটলি কিন্তু কোথাও না কোথাও আমাদের মুখ্যমন্ত্রী, ইয়েস মুখ্যমন্ত্রী। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে হাইকোর্টে ধাক্কা রাজ্যের, কর্মসূচি চালিয়ে যাওয়ার অনুমতি ডিভিশন বেঞ্চের। এবার আপনাদেরকে সেই বিষয়ে পুরো ডিটেলসে বলছি। আরজিকর মেডিকেল চিকিৎসককে ধর্ষণ ও খুন মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করুক সিবিআই, এই দাবিতে ফের ধর্মতলায় ধর্নায় বসেছিলেন চিকিৎসকরা। যদিও পুলিশ অনুমতি না দেওয়া বিক্ষোভ চালিয়ে যাওয়া নিয়ে মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্ট অবধি। বুঝতে পারছেন, বারবার কিন্তু আন্দোলন থামানোর চেষ্টা করা হচ্ছে, এর আগেও করা হয়েছিল, আর আবার যখন ডাক্তাররা এই আন্দোলন শুরু করেছেন আবারও কিন্তু সেইভাবে আটকানো হচ্ছে যে আন্দোলন বন্ধ হোক, নাটক বন্ধ হোক। কিন্তু এখানে কি হয়েছে, উল্টো পুরো ব্যাপারটা হয়ে গেছে যে 20 থেকে 26 ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসকে অবস্থান বিক্ষোভের অনুমতি দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পুরো পারমিশন দিয়েছেন যে আন্দোলন করবেন, এমনকি সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। পয়েন্ট টু বি নোটেড, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। এদিনও সেখানেও ধাক্কা পায় রাজ্য।
চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। কর্মসূচি চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দিল বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। কেমন লাগলো বন্ধুরা? যতই আটকাবার চেষ্টা করুক না কেন, আন্দোলন জারি থাকবে। যেভাবে আমরা ভিডিওর মাধ্যমে করছি, ঠিক সেইভাবেই কিন্তু অন্যদিকে যারা চায় যে তিলোত্তমা জাস্টিস পাক, সমস্ত জনগণ চায়, এমনকি ডক্টরস, এই ডক্টরসরা যে আন্দোলন করে যাচ্ছেন, ওনারা এর আগেও করেছেন, এখনও করে যাচ্ছেন আন্দোলন শুধুমাত্র জাস্টিস পাওয়ার জন্য। এখানে কোনো রকমের, অনেকে বলছে নাকি যে ডাক্তাররা ফেস ভাইরাল করার জন্য। নো, আমি এটা মানি না, ফেস ভাইরাল করার জন্য ওনারা করছেন। আমি মনে করি এটা প্রতিবাদ করছেন শুধুমাত্র একটা মেয়ে, যেই মেয়েটি তার কর্মরত জায়গায় তার অন ডিউটি, হ্যাঁ না, মেয়েটি অন ডিউটি চলাকালীন তার এই ধরনের নৃশংসভাবে তার সাথে ঘটনাটা ঘটানো হয়, আর মেয়েটি চিরতরের মতো পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছে, যার জন্য জাস্টিস তো অবশ্যই আমরা নেব, তাই না? তো সেখানেও কিন্তু হ্যাঁ, বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে চিকিৎসকদের আবেদন অনুযায়ী 100 জন চিকিৎসক অবস্থান স্থলে থাকতে পারবেন। 25 তারিখ অবস্থান বন্ধ রাখা সম্ভব কিনা আদালতে জানাবে চিকিৎসক সংগঠন। এটা কিন্তু সংগঠন মানে চিকিৎসকরাই জানাবেন যে সেদিন হবে কি হবে না। আরজিকরের ঘটনা নজিরবিহীন, অকল্পনীয় এবং ভয়ঙ্কর মন্তব্য বিচারপতি হরিশ টন্ডনের। মূলত ধর্মতলায় অবস্থান নিয়ে প্রশ্ন তোলা হয় রাজ্যের তরফে। ডিভিশন বেঞ্চে রাজ্যের তরফে বলা হয়, সুপ্রিম কোর্ট এই মামলার নজরদারি করছে, এই অবস্থায় কি রোজ ধর্না করা যায়? প্রত্যেক সময় উৎসবের সময় এই ধরনের কর্মসূচি করা হচ্ছে। এটা বড়দিনের সময়, যেহেতু সামনেই কিন্তু বুঝতেই পারছেন বড়দিন, তো যারা বড়দিন উদযাপন করতে আসবেন তাদের কি কোনো অধিকার নেই? এটা কিন্তু মানে সেখানে বলতে পারেন যে একটা ইস্যু রাখা হচ্ছে যে এই এই প্রবলেমের জন্য আন্দোলনটাকে বন্ধ রাখা উচিত। তো সবসময় মেট্রো চ্যানেল কেন, ঠিক তার বলা হচ্ছে ঠিক তার পিছনে ওয়াই চ্যানেল আছে, সেখানে কেন নয়, এটা কিন্তু বলা হচ্ছে। দেখুন, এই কর্মসূচির ফলে হ্যাঁ ঝঞ্ঝাট বা বুঝতে পারছেন, মানে বলা হচ্ছে এই কর্মসূচির ফলে লোকজন থাকবে, তাহলে কি একটা রাস্তায় একটা বাধা বিপত্তি হবে, সেটাই বোঝানো হচ্ছে যে যানজট হচ্ছে। রাজ্যের পাল্টা সওয়াল করেন মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাদের তরফে এদিন বলা হয়, যদি কর্মসূচিতে লোক আসে তাহলে রাজ্যের অসুবিধা কোথায়?
দারুণ প্রশ্ন করেছেন, যদি কর্মসূচিতে লোক আসে তাহলে রাজ্যের অসুবিধা কোথায়? আদালতের নির্দেশে গার্ডরেল দেওয়া আছে, সবাই গার্ডরেলের মধ্যেই আছে, পথচারীদের মানে পথচারীদের কোনো অসুবিধা বা যানজট হচ্ছে না। আর মানুষ বড়দিনে পার্ক স্ট্রিট যায়, কখনো ডোরিনা ক্রসিংয়ের দিকে আসে না। কিছু রাজনৈতিক দলের কর্মসূচি হলে রাজ্য এই প্রশ্ন তোলে না বা তুলতো না। মানে রাজনৈতিক দল হলে এই প্রশ্নটা নিশ্চয়ই তোলা হতো না যে আন্দোলন বন্ধ করা হোক, যারা বড়দিনে আসবে তাদের অসুবিধা হবে, এই কথাটা কিন্তু বলা হতো না। কিন্তু তিলক তোমাকে নিয়ে যখন আন্দোলন নামছে তখন নাকি যারা বড়দিনের জন্য সেলিব্রেট করতে আসবেন বা যারা আসবেন তাদের নাকি অসুবিধা হবে পথচারীদের। কী করে ভাই? যার জন্য দারুণ কিন্তু সেখানে জবাব দিয়েছেন, এমনকি বিচারপতিও রায় দিয়েছেন। তো আলটিমেটলি কী হলো যে রাজ্য মুখ থুবড়ে পড়লো আর দিদি বিশাল বড় ধাক্কা পেয়েছেন। যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে এবার সিবিআইয়ের উপর আঙুল তুলে ডাইরেক্ট বলা হচ্ছে যে বিজেপি আর তৃণমূলের সেটিংস, যার জন্য এই তত্ত্বকে মান্যতা দিচ্ছেন না। এবার পুরো ডিটেলসে আপনাদেরকে বলি যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ বা টালা থানার ওসির বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, তবুও কোন জাদু বলে সিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারলো না? দারুণ কথা না? কোন জাদু বলে সিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারলো না, যেখানে ভুরি ভুরি সন্দীপ ঘোষের বিরুদ্ধে আমরা দুর্নীতির লিস্ট মানে শুনেছি, লিস্ট শেষ হয়ে যাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, এত লিস্ট, মানে নাম্বার লিখতে লিখতে হয়তো পাতা শেষ হয়ে যাবে, এত দুর্নীতি, তাই না? তো যেখানে সিবিআই চার্জশিট জমা দিতে পারলো না, এই ঘটনার পর মানুষের কোনো এজেন্সির ওপরেই আর ভরসা থাকবে না। সত্যি যদি আরজিকর ম্যাটারটা সর্ট আউট না করতে পারে সিবিআই, যদি বলছি আমি বলছি না যে সিবিআই করবে না, সিবিআই করবে, কারণ হাইকোর্ট থেকে সিবিআইকে এবার অনেক প্রশ্নের ভিত্তিতে কীভাবে বা কীভাবে ইনকোয়ারি করতে হবে, কীভাবে মানে কোন কোন প্রশ্নের উপর ডিপেন্ড করে এই ইনভেস্টিগেশনটা চালু রাখতে হবে, মানে ইনভেস্টিগেশন করতে হবে, সেটা কিন্তু হাইকোর্ট থেকে বলা হয়েছে। যার জন্য আমি বলছি যদি সিবিআই করতে না পারে তো সত্যি কিন্তু মানুষের কোনো রকমের কোনো এজেন্সির উপরে আর ভরসা থাকবে না। প্রথমত আমরা পুলিশের উপর, কলকাতা পুলিশ যেখানে পুলিশের দায়িত্বহীন এটা প্রমাণ পেয়েছে কোর্টে, তাই না? তো কোর্ট থেকেও কিন্তু অনেক কথা বলা হয়েছিল, যার জন্য পুলিশের কাছ থেকে সেই কেসটাকে নিয়ে হ্যান্ড ওভার করা হয় সিবিআইকে। কিন্তু সেখানেও যদি সিবিআই না পারে, সিবিআই নেওয়া মানে কি আমাদের মনে বিশাল বড় একটা আস্থা যে সিবিআই কিন্তু এবার ডেফিনেটলি মানে বিচারটা দেবে। কিন্তু সিবিআই যদি না দেয় তাহলে আমরা কার উপর বিশ্বাস করব, ভাবুন তো বন্ধুরা। তো বলা হচ্ছে তাহলে কি তিলোত্তমা বিচার পাবে না, এই প্রশ্নটা করা হচ্ছে। এবার বলা হচ্ছে বালিতে এক দলীয় রক্তদান অনুষ্ঠানে এসে একথা বললেন ডিওয়াইএফআই এর সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধর। এই ঘটনা তৃণমূল ও বিজেপির সেটিং তত্ত্বকেই মান্যতা দিচ্ছে। এই সিবিআই শিক্ষা দুর্নীতি থেকে কোনো কিছুতেই অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করতে পারছে না। এই কথাগুলো কিন্তু মানে উনি বলেছেন। সাধারণ মানুষের আস্থা হারাচ্ছে সিবিআই। সিবিআই অবশ্যই দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু আমাদের উপর থেকে আস্থা হারিয়ে যাচ্ছে, মানুষ হতাশ হয়ে পড়ছে। যেভাবে আপনারা বলছেন যে বিচার কবে হবে, বিচার কবে হবে, কিন্তু আমি বুঝতে পারছি যেভাবে আমরা তথ্যগুলো পাচ্ছি বা আপনাদের সামনে তুলে দিচ্ছি, বুঝতে পারছি তদন্ত হচ্ছে, কিন্তু ওই যে একটু সময় তো লাগবেই। যেখানে হাইকোর্ট অবধি চলে গেছেন তিলোত্তমার বাবা মা সহজে তো হার মানবেন না, সেভাবে আমাদেরকেও কিন্তু হার মানলে চলবে না। বাংলাদেশ ইস্যুতে তিনি বলেন, সংখ্যালঘুদের ওপর যে কোনো, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের মানে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে সংখ্যালঘুদের উপর, তো সেভাবে বলছেন যে সংখ্যালঘুদের ওপর যে কোনো দেশে আক্রমণ একটা ঘৃণ্য ঘটনা। ভারত মুসলিমদের ওপর আক্রমণ কিংবা বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ দুটোই ঘৃণ্য অপরাধ। যে কোনো দেশেই একটা নিরাপদ মানে এখন নিরাপদ বোধ করা যাচ্ছে না যে কোনো দেশে, বিশেষ করে মেয়েরা, হিন্দু তো পরে বলবো আমি, বিশেষ করে মেয়েরা কিন্তু কোথাও নিরাপদ বোধ করতে পারছেন না, পারছে না আমি আপনি প্রত্যেকে। এটা অত্যন্ত অন্যায়। তারা সব দেশেই নিরাপদ নাগরিক হিসেবে থাকুক, এটাই আমরা চাই। কারণ প্রত্যেকটা মেয়ে নিরাপদ প্রত্যেকটা জায়গায় ফিল করুক, সে আমাদের দেশে আমি শুধু বলবো না, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায়। কারণ যেভাবে মেয়েদের ওপর অত্যাচার, ধর্ষণ, প্রত্যেকটা জিনিসের যেভাবে মাত্রাটা বেড়ে যাচ্ছে দিনকা দিন, আর বাংলাদেশে তো লিমিট ছাড়িয়ে গেছে। সংখ্যালঘুদের ওপর যেভাবে সেখানে অত্যাচার করা হচ্ছে, যেভাবে সংখ্যালঘুদের উপর মানে অন্যায় করা হচ্ছে, সেটা তো একদম আনলিমিটেড, তাই না? যাই হোক বন্ধুরা, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদের আরও আপনাদেরকে বারবার অনুরোধ করছি যে ভেঙে পড়বেন না, ধৈর্য রাখুন, অবশ্যই আমরা বিচার পাবো। আর নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকুন। আর একটা কথাই বলবো যে শুধুমাত্র আরজিকর নিয়ে নয়, আরও অনেক বিষয় নিয়ে আপনাদেরকে জানানো আমার উচিত, আর আপনাদের জানাটাও উচিত, তাই না? কারণ শুধু আর না তো, আর বাংলাদেশ আছে, আরও অনেক কিছু ইনফরমেশান আছে, সবটাই আপনাদের কাছে তুলে দেবো। আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। টাটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।